আসসালামু আলাইকুম। সো আমাদের ভলিউম ব্রেকআউট বা ভলিউম সার্চ স্ট্র্যাটেজির উপর আজকে দুই মিনিট কথা বলতে আসলাম যে আসলে এটা আমরা কিভাবে ইউজ করি। সো মেইনলি এটা একটা ব্রেকআউট স্ট্র্যাটেজি। সো আমরা যদি আজকে জাস্ট আজকের আউটলুকটা দেখতে চাই, আমরা এখান থেকে একটা ব্রেকআউট পাওয়ার পর একটা বাই এন্ট্রি নিয়েছিলাম, বাট এটা আমাদের breakout shift sorry volume shift হওয়ার কারণে আমরা এখানে চল্লিশ পিপসের মতন, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ পিপস ধরি, আমরা চল্লিশ পিপসের মতন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিপসের মতন আমরা আমাদের এটা লস হয়েছিল। যেহেতু দেন আমাদের মার্কেট বেশ কিছুক্ষণ সাইড হয়েছিল, সাইড হয়ে থাকার পর আমাদের সেলের দিকে ব্রেকআউট হওয়ার কারণে আমরা মোটামুটি এখন পর্যন্ত দুইশো সাতষট্টি পিপস প্রফিটে আছি এবং আমাদের আমি টেক প্রফিটটা আড়াইশো পিপসে সেট করে দিয়েছি, মানে মুভ করে দিছি। সো আলটিমেটলি আমার এটা থেকে এটা এখন মোটামুটি অ্যাবাউট সাত আট গুণের বেশি profit রানিং। সো মেইন কথা হচ্ছে যে আমরা মার্কেট ব্রেকআউট মুড তো সবসময় থাকে না, বাট যখন থাকে তখন আমরা মেইনলি খুব বিগ বিগ ক্যাশগুলো ধরতে পারি। আমাদের স্ট্র্যাটেজির একটা ব্যাপার হচ্ছে আমরা যদি দুইটা এন্ট্রিতে পঞ্চাশ পঞ্চাশ বা ধরেন যে দুইটা এন্ট্রিতে আমরা যদি একশো পিস লস করি, আমাদের একটাতেই দুইশো থেকে আড়াইশো, ইভেন কি আমার একটা সিঙ্গেল এন্ট্রিতে অনলি ফাইভ মিনিট একটা ব্রেকআউটে আমি সাড়ে চারশো পিস পর্যন্ত নিতে পেরেছি। সো এখানে পাঁচ মিনিট এবং এক মিনিট দুই টাইম ফ্রেম আমরা কাজ করি, দুইটার জন্য দুইটা আলাদা রুলস আছে। সো কারো কেউ যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, আমরা দেখেন এটা কিন্তু লাইভ অ্যাকাউন্টে আমাদের ট্রেড রানিং। সো কেউ যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন যে আমাদের ভলিউম সার্চ বা ভলিউম ব্রেকআউট এর ব্যাপারে আরো বিস্তারিত জানতে চান, তাহলে আমার ফেসবুকে মেসেঞ্জারে নক করতে পারেন, টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এবং আমাদের অনেক রেজাল্ট পাবেন, মানে লাইভ অ্যাকাউন্টের রেজাল্ট আমাদের নিজেদের এবং আমাদের স্টুডেন্টদের, যেটা আমরা ওয়েবসাইটে অলরেডি দিয়ে পাবলিশ করে ফেলছি। সো আজকে এই পর্যন্তই। সো কেউ ইন্টারেস্টেড ফিল করলে, যদি কেউ আরো বিস্তারিত জানতে চান আমাদের ভলিউম সার্চ বা ভলিউম ব্রেকআউট স্ট্র্যাটেজি সম্বন্ধে, তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।